উনি তো জানেন যে বিষ্ণু মাতা, উনি তো জানেন বাচ্চা হলে দেড় হাজার কিলো। তাই বলি সেগুলোকে আমরা সঠিক বলে বিচার করি? ওনার জানা, ওনার সব বোঝা হয়ে গেছে, শুধু একটাই বোঝা বাকি আছে। শকুনের মতন আরো একটি সংগঠন বসে আছে সিপিএম এবং কংগ্রেস, তারা এটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। ঠিক সেরম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিজের চোখে দেখতে হবে তার দলের ধ্বংস এবং তার কর্মের ফল। কিন্তু তখন তিনি সেখান থেকে আকাশ দেখতে পাবেন কিনা জানি না, জেলের কুঠুরিতে বসে দেখতে হবে কিনা সেটা আমি জানি। কম্বল দেবেন বলে বসিরহাটে না কোথায় দিয়েছিলেন, বনগাঁ, আমার ঠিক যায় বসিরহাট সম্ভবত। কম্বল দেবেন বলে যে কজনকে কম্বল দেবেন বলে কম্বল নিয়ে গেছিলেন, তার দশ গুণ লোক সেখানে কম্বল নিতে এসেছিল। যে চারটে লোককে কম্বল দিতে পারে না, হ্যাঁ, যে চারটে লোককে কম্বল দিতে পারে না, সে মহাকুম্ভের সঙ্গে তুলনা করছে। এত নিম্নমানের, এত নিম্ন রুচির একজন মহিলা। জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন, জনৈকটা বাদ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, জনৈক বলে লোককে কনফিউজ করছেন কেন?
নিয়োগ নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে, মানে তাকে পনেরো কোটি টাকা তার কাছ থেকে চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং প্রাথমিকের নিয়োগে অভিযুক্ত হিসেবে তার বিরুদ্ধে তো সিবিআই চার্জশিট পেশ মানে ফাইল করেছে। দু হাজার সতেরো সালে বেহালায় কাকুর বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরো দুজন এই টাকার বিষয়ে কথা বলতে। এবং সিবিআই এর দাবি, ওই দিন কুন্তলের নির্দেশেই তার বেতনভুক কর্মী অরবিন্দ রায়বর্মন একটি মোবাইলে কথোপকথন রেকর্ড করে, পরে তার ল্যাপটপে সরিয়ে রাখা হয়, যেটা এখন এই তদন্ত করতে গিয়ে সিবিআই এর হাতে এসেছে এবং সেটাকে ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে যে সেটার সত্যতা যাচাই করার জন্য। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন, জনৈকটা বাদ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, জনৈক বলে লোককে কনফিউজ করছেন কেন? সিবিআই তার চার্জশিটে জনৈক লিখেছে কিনা জানি না, তার কাছে এটা হতে পারে, কারণ সেটা অফিসিয়াল পেপার, সেখানে সে লিখতে পারে। কিন্তু আমরা জানি এই জনৈকটা কোন ঐক্য, এই জনটা কোন জন সেটা আমরা জানি। আমরা চাই এদের যত তাড়াতাড়ি সম্ভব, সিবিআই যথেষ্ট দুলকি চালে চলছে, ধীরে সুস্থে চলছে, যথেষ্ট বারবার ব্যর্থ হচ্ছে এই তদন্ত করতে গিয়ে। এতে বাংলায় যারা মমতাদির বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চায় তাদের লড়াইও কোথাও কোথাও ব্যাহত হচ্ছে, কোথাও কোথাও ধাক্কা খাচ্ছে।
বিরোধীরা তার সুযোগ নিচ্ছে। শকুনের মতন আরো একটি সংগঠন বসে আছে সিপিএম এবং কংগ্রেস, তারা এটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে।
maha kumbh নিয়ে অজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায় বিয়ে বাড়ির সঙ্গে তুলনা করে বললেন, যদি আমরা চারশো লোক ইনভাইট করি তাহলে সেক্ষেত্রে পাঁচশো জনের আমরা খাবার ব্যবস্থা রাখি। এখানে সবটাই প্ল্যানিং এর সমস্যা, প্ল্যানিং ঠিক মতো করা হয়নি। এবং একই সঙ্গে বলছেন
আমি আপনাকে বলি, কম্বল দেবেন বলে বসিরহাটে না কোথায় দিয়েছিলেন বনগাঁ, আমার ঠিক যায় বসিরহাট সম্ভবত। কম্বল দেবেন বলে যে কজনকে কম্বল দেবেন বলে কম্বল নিয়ে গেছিলেন, তার দশ গুণ লোক সেখানে কম্বল নিতে এসেছিল। যে চারটে লোককে কম্বল দিতে পারে না, হ্যাঁ, যে চারটে লোককে কম্বল দিতে পারে না, সে মহাকুম্ভের সঙ্গে তুলনা করছে। এত নিম্নমানের, এত নিম্ন রুচির একজন মহিলা, তাই এর বেশি আমিও তাকে নিম্ন স্তরের কথা বলতে রাজি নয়, কিন্তু মনে মনে তাকে আমি যথেষ্ট অশ্রদ্ধা এবং নিম্নমানের কথাই বলছি। তাকে যদি গালিগালাজ বলেন, আমি মনে মনে সেটাই করছি, যেটা আমি সামনে করতে পারছি না। সেটা হচ্ছে বিয়ে বাড়ি, কুম্ভ মেলার সঙ্গে বিয়ে বাড়ি, বাংলার মানুষ এর বিচার করবে।
হুম
এবং আমি বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, কিন্তু সঙ্গে সঙ্গে আমি বিশ্বাস করি তার কর্মের ফল তাকে এই জগতেই পেয়ে যেতে হয়। যেমন আজকে সিপিএম তার কর্মের ফল পাচ্ছে, সিপিএম এর বহু নেতাকে পেতে হয়েছে, ঠিক সেরকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিজের চোখে দেখতে হবে তার দলের ধ্বংস এবং তার কর্মের ফল। কিন্তু তখন তিনি সেখান থেকে আকাশ দেখতে পাবেন কিনা জানি না, জেলের কুঠুরিতে বসে দেখতে হবে কিনা সেটা আমি জানি।
সারা ভারত সহ সারা পৃথিবীরও বিভিন্ন হলিউড থেকেও বহু নামী শিল্পীরা এসেছেন কুম্ভ মেলার এই ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে। একশো চুয়াল্লিশ বছর পরে maha kumbh হচ্ছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি জানি বারো বছর পর পর কুম্ভ হয়।
উনি আমাদের নতুন শঙ্করাচার্য, শঙ্করাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের হিন্দু ধর্মের নতুন শঙ্করাচার্য হয়েছেন। পঞ্চাশ ষাট কোটি মানুষ, আপনি বললেন দেশ থেকে বিদেশ থেকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এসে হিন্দুরা এখানে চান করে গেলেন, আর এখন উনি জানেন আমি বারো বছর, উনি তো জানেন যে বিষ্ণু মাতা, উনি তো জানেন বাচ্চা হলে দেড় হাজার কিলো। তাই বলি সেগুলোকে আমরা সঠিক বলে বিচার করি?
হুম গঙ্গা
ওনার জানা, ওনার সব বোঝা হয়ে গেছে, শুধু একটাই বোঝা বাকি আছে। ওনার সব বোঝা হয়ে গেছে, শুধু একটাই বোঝা বাকি আছে, সেটা বুঝলেই হয়।
আর অত জানার দরকার নেই, লোকে খেলতে খেলতে খেলোয়াড় হয়, জানতে জানতে যেটা হওয়ার সেটা অবস্থা হচ্ছে না।
গঙ্গাসাগর নিয়ে বলছে যে গঙ্গাসাগরের সময় নাকি পাঁচ ছ দিন ওনাদের ঘুমই হয় না, দুর্গাপুজোর সময় কার্নিভাল পর্যন্ত নজরদারি চলে। কুম্ভ মেলার সঙ্গে তুলনা করে বলছে।
উনি তো প্রতিদিনই কখনোই ঘুমন না, ডাক্তার আন্দোলন হলে ঘুমন না, কার্নিভালের সময় নদিন দশ দিন আগে মানে দুর্গা পুজো থেকে কার্নিভাল ন দশ দিনের ব্যাপার, তখন ঘুমন না। আচ্ছা, তাহলে তারপরে হচ্ছে ওই গঙ্গাসাগরে ঘুমন না। কোথায় নাইট ডিউটি করেন উনি? কোন রাস্তার মোড়ে উনি নাইট ডিউটি করেন সেটা তো জানতে হবে। কেন ঘুমন না? অপ্রকৃতস্থতার কারণে ঘুমন না কিনা আমি বলতে পারবো।
পরপর যে ঘটনাগুলো বাংলায় ঘটে যাচ্ছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। একদিকে দেখা যাচ্ছে নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ি ধাওয়া করা হলো, গাড়ি উল্টে গেল, কিন্তু এখনো পর্যন্ত বলা হলো যে কোনো রকম
নৃত্যশিল্পী বলে নয়, নৃত্যশিল্পী বলে না, এটা বাংলার মেয়ে, সে শিল্পী না সে ডাক্তার, সেটা পরিচয়টা পরে।
হুম হুম
একজন যদি ফুটপাত বাসিনী হয় তার ইজ্জতের দাম নেই?
হুম
একটা চোদ্দ বছরের মেয়ে হয় তার সম্মানের দাম নেই?
না, পুলিশ তো বলছে কোনো ইভটিজিং এর কেসই নয়, উল্টে সুতন্দ্রার গাড়ি নাকি ধাওয়া করেছে।
তাহলে পুলিশ ছিল গাড়িতে? ওই গাড়িতে পুলিশ ছিল? পুলিশ কি করে বললো ইফটিজিং এর কেস নয়? কার তথ্যের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? আরেকটি গাড়িকে এখনো ধরা গেছে?
হুম
কিসের ভিত্তিতে বললেন?
হুম
পুলিশ কি এখন জ্যোতিষী?
অন্যদিকে সাত সকালে গঙ্গার ঘাটে তিন টুকরো পিসি শাশুড়ির দেহ নিয়ে আসে
আরে ওই বইটাই আমি ঘাবড়ে গেছি, মানে আমি শাশুড়ি শব্দটা শুনতে পাইনি, শাশুড়ি শব্দটা শুনিনি, হ্যাঁ বাকি শব্দটা শুনে আমি ঘাবড়ে গেছি, এ আবার কি বলছে? এতে প্রমাণ হচ্ছে যে বাংলায় আজকের দিনে হিংসা এমন জায়গায় পৌঁছেছে যে মা বোনেরাও এই ধরনের ঘটনার সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলছে, মায়েরা বোনেরাও নিজেদেরকে এই ধরনের ঘটনার সঙ্গে জড়িয়ে ফেলছে। মানে বাংলাটাকে কতটা হিংসাত্মক জায়গায় নিয়ে গেছে একটা সরকার, একটা দল, সেটার নমুনা তারা প্রতি মুহূর্তে দিচ্ছে। শেষ কথা।
ধনধান্য স্টেডিয়ামে ডাক্তারদের লাস্ট ক্লাস ধনধান্য স্টেডিয়ামে ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক খুব তাৎপর্যপূর্ণ ছিল, যেখানে দেখা গেল যে চিকিৎসকদের জন্য একাধিক বড় ঘোষণা করা হয়েছে, সেখানে দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে ইন্টার্ন ট্রেনিদের জন্য,
বিরাট বিরাট ঘোষণা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইন্টার্ন ট্রেনিদের বাড়ালেন, আচ্ছা ইন্টার্ন ট্রেনিং সিনিয়র রেসিডেন্টদের বাড়ালেন, সিনিয়র ডাক্তারদের বাড়ালেন না কেন?
সিনিয়র রেসিডেন্টদের পনেরো হাজার টাকা,
নার্সদের বাড়ালেন না কেন?
তাদের জন্য রেডিয়াস বাড়িয়ে দেওয়া হয়েছে তিরিশ কিলোমিটার।
এক মিনিট দাঁড়ান, কাদের জন্য? সবই তো ডাক্তারদের জন্য, সবই তো ডাক্তারদের জন্য করলেন।
হুম হুম
আমার প্রশ্ন ছিল, আপনি যদি ভেবে থাকেন ওই আন্দোলনটা নয়ই আগস্টের পরের আন্দোলনটা ডাক্তারদের আন্দোলন না, ওটা গণ আন্দোলন, ওটা গণবিদ্রোহ আপনার বিরুদ্ধে।
হুম
ডাক্তাররা ছিলেন প্রতীকী, ডাক্তারদেরকে সামনে রেখে, ডাক্তারদের ইস্যুকে সামনে রেখে প্রত্যেকটা মা বোন তার ক্ষোভ জ্বালা উগড়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলেন মশাল নিয়ে, মোমবাতি নিয়ে।
ডাক্তারদের দিলেন, কিন্তু নার্সদের তো দিলেন না। আচ্ছা, ডাক্তারদের তো দাবি ছিল, আপনারা ডাক্তারদের ফেস্ট করার জন্য বছরে দু কোটি টাকা করে দিয়েছেন এক একটা মেডিকেল কলেজ। একটা মেডিকেল কলেজেও আপনার নিজস্ব এমআরআই নেই, সরকার কিনতে পারতো না? আর একটা সিটি স্ক্যান মেশিন কিনতে পারতো না? আর একটা এক্সট্রা এমআরআই কিনতে পারতো না?
হ্যাঁ সজলদা, যেখানে ডাক্তাররা নিরাপত্তার দাবি তুলেছিলেন সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে খেলাধুলোর জন্য টাকা বরাদ্দ করলেন, এর মানে কি?
নিরাপত্তা কোথায় দিয়েছে? আপনারাই বলুন, ডাক্তারদেরও বলা উচিত যে টাকা আমরা চাই না, সমস্ত মেডিকেল কলেজ থেকে আওয়াজ ওঠা উচিত।
হুম
তা না হলে মানুষ বলবে ভোট এলে যেমন লক্ষ্মী ভান্ডার বাড়ে, ভোটের তাগিদেই লক্ষ্মী ভান্ডারের মতন ডাক্তারদের উদ্দেশ্যে ভাতার নামে ভাত ছড়িয়ে দিলেন মমতা ব্যানার্জি, আর সেই ভাত ডাক্তাররা খেলেন।
হুম কিন্তু বলছেন পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, এই জন্য রং করেছি নীল সাদা, গেট বাড়িয়ে দিয়েছি। গুণ।
হ্যাঁ, আমিও বলছি, ওপরে কোচার পত্তন, ভেতরে ছুচর কেত্তন। গেটগুলো দেখলে আপনার মনে হবে রাজভবন,
হুম
আর যত ভেতরে যাবেন আপনি নিশ্চিত হয়ে যাবেন মৃত্যুপুরী।
হুম
ভেতরের অবস্থাটা পাল্টায়নি, ভেতরের চেহারাটা এতটুকু পাল্টায়নি, পাল্টেছে শুধু সামনের গেটটা।
হুম হুম
এর থেকেই একজন স্বাস্থ্যমন্ত্রী কাম মুখ্যমন্ত্রীর মানসিকতার প্রমাণ পাওয়া যায়।
হুম আর একটা আর একটা প্রশ্ন, যেটা ছ মাস পরেও অভয়ার ডেথ সার্টিফিকেট পেলেন না তার মা বাবা, ফলে এখন আবার কাঠগড়ায়।
রাজ্যের ডেথ সার্টিফিকেটটার বছর খানেকের মধ্যে, তৃণমূল সরকারের ডেথ সার্টিফিকেটটার এক বছরের মধ্যে সই হয়ে যাবে। তৃণমূল সরকারের ডেথ সার্টিফিকেট বাংলার মানুষ এই কারণেই আগামী ছাব্বিশ সালে এই ডেথ সার্টিফিকেট সাইন করবে।